নমস্কার বন্ধুরা, আমি Moum Das। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। সো এখানে মা আজকে কচুর লতি কাটছে। আজকে আমি যে রান্নাটা করব আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব বন্ধুরা। সো এখানে আমি তেল নিয়ে নিয়েছি। তো তেলের মধ্যে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এবার আমি কচুর লতিগুলো ভালো করে ধুয়েছিলাম, সেই কাটার পরে সেই লতিগুলো কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এবং কি রান্না করব কচুর লতি দিয়ে? কচুর লতি তো অনেকভাবেই রান্না করা যায়, কখনো ভর্তা করা যায়, কখনো মানে কি কচুর লতি দিয়ে মানে কি সর্ষে বাটা দিয়ে রান্না করা যায়। আমি কিছু সর্ষে নিয়ে নিয়েছি। এবার সর্ষেটা নেওয়ার পরে আরও অনেক কিছু দেবো, এর মধ্যে অ্যাড করব হচ্ছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, মানে আর একটু পেঁয়াজ রেখে দিয়েছি, এগুলো দরকার নেই আমার। কাঁচা লঙ্কা আর বড় একটু গোটা গোটা করে পেঁয়াজ কাটা, সেগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। আর আমি একটা জিনিস খুব পছন্দ করি, মানে নুন হলুদ তো আমি রান্নায় দিতে একদম পছন্দ করি না, যদি আমি বাটা মশলা দিই। তো সেই ক্ষেত্রে আমি এর মধ্যে আদা রসুনও অ্যাড করেছি। এবং এর মধ্যে আমি যেটা দেবো সেটা হচ্ছে যে হলুদ গুঁড়ো দিয়ে দেবো, সাথে দিয়ে দেবো হচ্ছে নুন। আর আমি এই কিন্তু এইভাবে দিতে ভীষণ পরিমাণে পছন্দ করি। আমি লঙ্কার গুঁড়ো দিইনি, কারণ কাঁচা লঙ্কা অনেকগুলো ইউজ করছি সেই কারণে। একটু জল দিয়ে নিয়েছি। চলুন এবার বেটে নেওয়া যাক। দেখুন বেটে নেওয়া হয়ে গেছে, এইভাবে মিহি পেস্ট হয়েছে। এবার এটাকে এই যে ভাজা ভাজা হয়ে এসছে, অনেকটা লালচে ব্রাউনি ব্রাউনি ভাজা, এটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে, একটু কষাতে হবে সুন্দর করে। তো বন্ধুরা দেখুন, এটা কিন্তু আমার অনেকটা কষে কষে গেছে এবং এটাকে ভর্তা বানাতে হবে। ভর্তা করার জন্য আমি এখানে দেখুন একটু পেঁয়াজ ছিল, এই পেঁয়াজগুলো যদি অপশনাল, যদি আপনারা চান লতির সঙ্গে ভাজতে ভাজতেও দিতে পারেন বা আপনারা পরেও দিতে পারেন, সেটা আপনাদের উপর ডিপেন্ড করছে আপনারা কী করতে চাইছেন। তো আমি পরেই দিয়েছিলাম। তো এবার নুন আর নুন চিনিটা আমরা দিই না, চিনি যেহেতু না অনেকেই খায়, এদেশীয়রা বেশিরভাগ খায় চিনিটা, আমরা চিনি খাই না। নুনটা ব্যালেন্সটা দিয়েছিলাম। আর এই দেখুন একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, একটু ভর্তা ভর্তা টাইপের হয়ে গেছে কিন্তু এটা কচুরলতির ভর্তা। তো এটা একবার খেয়ে দেখবেন বন্ধুরা, অসম্ভব ভালো খেতে লাগে। ঠিক আছে, যাদের ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। টাটা, দেখা হবে আরেকটা ব্লগে।